Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের সকালের অনু বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। খুশির খবরই বলা যেতে পারে, বিশেষ করে রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে খুশির সংবাদ এসেছে সুপ্রিম কোর্ট থেকে। যদিও এই খুশি কতদিন থাকবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ আপনার আপনারা সকলেই জানেন যে গত দু হাজার গত বছর সুপ্রিম কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সাল থেকে যে সকল ওবিসি সার্টিফিকেট বা শংসাপত্র দেওয়া হয়েছে তাদের সবাইকে সমস্ত দু হাজার দশের পর থেকে যেসব দেওয়া হয়েছে দু হাজার দশের পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যত ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছে তার সকলটাকেই বাতিল ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই মামলার পরিপ্রেক্ষিতে, এই রায়ের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। সুপ্রিম কোর্ট এর কোর্টে এই মামলার শুনানি চলছে। শুনানি চলাকালীন সময়ে দেখা গেল হাইকোর্টও সমানুপাতে একই রকমভাবে শুনানি করে চলেছে এবং আঠেরো তারিখে আবার একটা শুনানি দিয়েছে। শুধু তাই নয়, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে ওবিসির জন্য অনেক কিছু আটকে ছিল। যেমন ধরুন ওবিসির জন্যে মেডিকেল এর রেজাল্ট বের করতে অনেক দেরি হয়েছে, জয়েন্টের রেজাল্ট বের করতে অনেক দেরি হয়েছে, এমনকি পিএসসি সহ বিভিন্ন শিক্ষা বিভিন্ন যে প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো তাদেরও ফলাফল প্রকাশ করতে সময় লাগছে এবং সময় লেগেছে। পরবর্তীকালে রাজ্য সরকারের কয়েকজন অতি উচ্চমানের ব্যক্তিত্ব, যারা নিজেদেরকে অতি উচ্চমানের ব্যক্তি হিসাবে মনে করেন, তারা আবার রাজ্য সরকারের কাছে বলেন যে যদি এটাকে দ্রুত নিষ্পত্তি করতে হয় কলকাতা হাইকোর্টের রায় মেনে, তাহলে দ্রুত এটাকে একটা সমীক্ষা করতে হবে। সমীক্ষা করে ওবিসি যে কমিশন আছে কমিশন সমীক্ষা করে যদি বিধানসভায় সেটা পাস করানো হয় তাহলে কলকাতা হাইকোর্ট সেটা মেনে নেবে বা আদালত সেটা মেনে নেবে। আদালতের আদালতের বক্তব্য ছিল একটাই, কলকাতা হাইকোর্টের বক্তব্য ছিল একটাই, নিজের একটা বিশেষ উদ্দেশ্যকে সাধন করার জন্য, বিশেষ গোষ্ঠীকে খুশি করার জন্য দু হাজার দশ সালে তড়িঘড়ি করে সংরক্ষণ দেওয়া হয়েছিল, ওবিসি সংরক্ষণ দেওয়া হয়েছিল। এটা কোনো মতেই কাম্য নয় এবং এজন্যেই বাতিল করেছিল। কলকাতা হাইকোর্টের যে রায় ছিল সে রায়েতে এ কথা বলা হয়েছিল, বলা হয়েছিল যেসব আইনি প্রক্রিয়া তার সন্দেহ প্রকাশ করা হয়েছিল এবং সেই জন্যেই বাতিল করা হয়েছিল। এই এই বাতিল দৃষ্টিভঙ্গি থেকেই আমাদের রাজ্যের কিছু মানুষ, আমাদের রাজ্যের কিছু তৃণমূলের যারা মুসলিম নেতা নেতৃত্ব রয়েছেন তাদের পক্ষ থেকে হয়তো মুখ্যমন্ত্রীকে সলা পরামর্শ দেওয়া হয়েছিল যে হাইকোর্টের রায়কে মেনে নিয়ে, সম্ভবত তারাই বলেছিলেন হাইকোর্টের রায়কে মেনে নিয়ে সমীক্ষা করা হোক। সেই সমীক্ষা রিপোর্টও পা এসেছে। সেই সমীক্ষা রিপোর্ট এসে আসার পরে সেই সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে যাদিকে সংরক্ষণ দেয়া হয়েছে, যে যে সমীক্ষা অনুযায়ী সংরক্ষণ দেয়া হয়েছে, এ রাজ্যের সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীকে ছিল ওবিসি এ কোটায়, বেশিরভাগ সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠী ওবিসি এ কোটায় ছিল এবং ওবিসি বি কোটায় ছিল যারা অন্যান্য অনগ্রসর অনগ্রসর যা শ্রেণী আছে তারা। আসলে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার যে কাজটা করেছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য যে কাজটা করতে চেয়েছিলেন, দশ শতাংশ সংরক্ষণ সংখ্যালঘু সমাজের জন্য দিয়েছিলেন, অর্থাৎ দশ শতাংশ সংরক্ষণ ওবিসি মুসলিমদের জন্য, এই জন্য ওবিসি এ ক্যাটাগরিতে ছিল। আর ওবিসি বি ক্যাটাগরি ছিল অন্যান্য অনগ্রসর শ্রেণী, আদার্স ব্যাকওয়ার্ড ক্লাস তারা, অর্থাৎ সেটা হিন্দু সম্প্রদায়ের মধ্য থেকে যারা ব্যাকওয়ার্ড ক্লাস তারা, অর্থাৎ সেটা ছিল সাত শতাংশ, সাত শতাংশ আর দশ শতাংশ, টোটাল সংরক্ষণের পরিমাণ ছিল সতেরো শতাংশ। কিন্তু কলকাতা হাইকোর্ট গত বছর যে রায় দেয়, অর্থাৎ দু হাজার চব্বিশের যে সম্ভবত মে মাস নাগাদ যে রায়টা বের করেছিল, সেই দু হাজার চব্বিশের মে মাসের রায়েতে স্পষ্ট করে কলকাতা হাইকোর্ট জানিয়েছিল যে যে সাত শতাংশ সংরক্ষণটা থাকবে, দশ শতাংশ সংরক্ষণ থাকবে না। এদিকে রাজ্য সরকার যে সমীক্ষা করলো ওবিসি কমিশনকে দিয়ে, সেখানে দেখা গেল হিতে বিপরীত হয়ে গেল। অর্থাৎ পশ্চিমবাংলার যা যে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার যে মুসলিমদের দশ শতাংশ ওবিসি কোটায় সংরক্ষণ দিয়েছিল, সেই মুসলিম সম্প্রদায়টা চলে গেল ওবিসি বিতে, আর ওবিসি এতে চলে এলো বহু বর্ধিষ্ণু হিন্দু পরিবারগুলি, এবং যেটা সামাজিকভাবে রাজনৈতিকভাবেও তারা অনেকটা এগিয়ে আছে, সেই পরিবারগুলো অন্তর্ভুক্ত হয়েছে। এখন বিস্তারিত তথ্য আমার কাছে নেই এবং যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে তাই এই বিষয়ে ঢুকতে পারছো আমরা ঢুকতে চাইছি না। শুধু এটুকু বলবো যে তৃণমূল কংগ্রেসের কিছু আলটপকা বুদ্ধিজীবী নেতা, মুসলিম নেতার জন্যই ওবিসি মুসলিমদের ওবিসি বিষয়টি ঘেটে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদারতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা আমরা অবশ্যই মান্যতা দিই। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন চান না এ রাজ্যের মুসলিম সমাজ বঞ্চিত হোক। মুসলিম সমাজকে বঞ্চনার পিছনে যদি কেউ দায়ী থাকেন, সেটা হচ্ছে মুসলিম অফিসারদের একটা অংশ, সংখ্যালঘু দপ্তরে যারা অফিসার তাদের একটা অংশ, এবং মুসলিম সমাজের যারা নেতৃত্ব রয়েছে, যারা তৃণমূল কংগ্রেসে রয়েছেন তারা। পরিষ্কারভাবে এটা বললে অত্যুক্তি হবে। কিন্তু আজকে যেটা খুশির খবর সেটা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের যে রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যে শুনানি চলছিল, অর্থাৎ ডিওয়াই চন্দ্রচূড়ের আমলেই সেই শুনানিটা গিয়েছিল, কিন্তু তখন তিনি এটা স্থগিতাদেশ দিয়ে রেখে দিয়েছিলেন। পরবর্তীকালেও এই মামলার শুনানি সেভাবে হয়নি। তার পরবর্তীকালে বি আর গাভাই যখন এই মামলার শুনানি করতে যান, তিনি একটি কথা বলেছিলেন যে কে বলেছে কে বলেছে মামলাকারীদের আইনজীবীকে একটা কথা বলেছিলেন, জানতে চেয়েছিলেন যে কে বলেছে যে রাজ্য সরকার যদি অফিসিয়ালিভাবে, এক্সিকিউটিভভাবে, অর্থাৎ এক্সিকিউশন করে, অর্থাৎ কি বলবো নোটিফিকেশান জারি করে সংরক্ষণ দেয়, সেটা সংরক্ষণ হবে না। ওবিসি সংরক্ষণ দিতে গেলে আলাদা করে সমীক্ষা করতে হবে, এটার কোনো মানদণ্ড হতে পারে না। রাজ্য সরকার যেহেতু নির্বাচিত একটি সরকার, সে নির্বাচিত সরকার চাইলে সেটি মনে করে তার তার রাজ্যের মধ্যে একটি গোষ্ঠী, একটি সম্প্রদায় পিছিয়ে আছে, তাদেরকে সংরক্ষণ দিতে পারে। এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের মন্তব্য ছিল এবং তিনি এই মামলাটাকে গ্রহণ করেছিলেন। মামলাটা গ্রহণ করেছিলেন, শুনানির জন্য নিয়েছিলেন, কিন্তু সেই শুনানি যখন দিল্লি কলকাতা সুপ্রিম কোর্টে চলছে, তখন রাজ্য সরকারও, রাজ্যের হাইকোর্টও সেই শুনানি চলছে এবং রাজ্য রাজ্যের হাইকোর্টকে এই কথা বলা সত্ত্বেও রাজ্য হাইকোর্ট কিন্তু রাজি হয়নি। তারা বলতে চেয়েছে যেহেতু সুপ্রিম কোর্ট মানা করেনি সেজন্য আমরা এখানে শুনানি করতেই পারি, আমরা শুনতেই পারি। কিন্তু মুশকিলটা হলো আজকে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে, আজকে বলতে বৃহস্পতিবার ছয়ই নভেম্বর সুপ্রিম কোর্ট স্পষ্ট করে জানিয়ে দিল, যতদিন সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি না হবে, এই মামলার চূড়ান্ত বিষয়ে সিদ্ধান্ত না হবে, সুপ্রিম কোর্ট যদি বলে দেয় যে এই মামলার নিষ্পত্তি হাইকোর্ট করবে, ততদিন পর্যন্ত হাইকোর্টের দ্বিতীয় কোনো শুনানি ওবিসি সংক্রান্ত হবে না। এর ফলে এই রাজ্যের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা আশার আলো দেখা দিয়েছে বলে মনে করা হচ্ছে। মনে করা হচ্ছে এই কারণে যে এই যেহেতু সুপ্রিম কোর্টের হাতে আছে এবং বি আর গাভাই প্রধান বিচারপতি রয়েছেন, বি আর গাভাই মনে করেন যে এক্সিকিউটিভ পাওয়ার থেকে অর্থাৎ নোটিফিকেশন জারি করে যে কোনো রাজ্য নির্বাচিত রাজ্য সরকার এই ধরনের সিদ্ধান্ত একটু পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সংরক্ষণের আওতায় আনতেই পারেন পারে। তার এই যখন মানুষ মনোভাব আছে, তাতে এ রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের মধ্যে একটা আশার আলো দেখা যায়, তারা তারা ওবিসি এটা তারা ফিরে পাবেন এবং স্বমহিমায় তারা তাদের সমস্ত সুযোগ সুবিধা পেতে থাকবে, সংরক্ষণের আওতায় সুযোগ সুবিধা পাবেন।
কিন্তু মুশকিলটা হচ্ছে বি আর গাভাই আর মাত্র সময়ের বিচারে আর মাত্র পনেরো দিন রয়েছেন, অর্থাৎ মাঝখানে দু তিনটে যদি রবিবার বাদ দেওয়া হয় সেটাও কমে হয়তো চোদ্দো তেরো চোদ্দো দিন হবে। তো শনিবার রবিবার বাদ দিলে আরও কমবে, তারপর ধরুন চার পাঁচ দিন কমে যাবে। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে বি আর গাভাইয়ের হাতেও সময় কম। যদি এই সময়কাল তেইশে নভেম্বরের মধ্যে যদি বি আর গাভাই ওবিসি সংরক্ষণ নিয়ে, পশ্চিমবাংলার ওবিসি সংরক্ষণ নিয়ে চূড়ান্ত রায় দিয়ে যান বা একটা সিদ্ধান্ত তিনি জানিয়ে দিয়ে যান, তাহলে হয়তো এই রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের কাছে আশার আলো দেখা দেবে, নতুন আশার আলো চিহ্নিত হবে এবং আলোর সন্ধান মুসলমান সমাজ পাবে। যদি না দেন, যদি চলে যান, তাহলে বৃথা আশা মরিতে মরিতেও মরে না, হোপ এগনেস্ট হোপ। আজকে সুপ্রিম কোর্টের যে মানে বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্ত জানিয়েছেন হাইকোর্টের ওপরে, তাতে এটা একটা স্পষ্ট ইঙ্গিত দিয়েছে যে সুপ্রিম কোর্ট বিষয়টিকে খুব মানবিক এবং খুব সহানুভূতির সঙ্গে বিষয়টি দেখছেন। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্ট শেষ সিদ্ধান্ত কী নেয়, কারণ সুপ্রিম কোর্ট অনেক কথা বলেন, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট পিছু হটে আসে। কি হতে পারে আগামী দিনে সেটা আপনারা কল্পনা করুন, আপনাদের মতামত ব্যক্ত করুন এবং আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি সংরক্ষণকে, তার দেওয়া ওবিসি সংরক্ষণকে রক্ষা করার জন্য, অর্থাৎ ওবিসি সংরক্ষণ যাতে এ রাজ্যে চালু থাকে, বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের জন্য, সেই ওবিসি সংরক্ষণ সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করে বড় বড় লয়ার দিয়েছেন, কপিল সিব্বলের মতো লয়াররা সুপ্রিম কোর্টে মুভ করছে, সুপ্রিম কোর্টে এটা নিয়ে যুক্তি সাজাচ্ছেন এবং সেই যুক্তিতেই সেই যুক্তিতেই সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট শুনানি করবে না, সরাসরি শুনানি করবে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের শুনানি শেষ হওয়ার পর সুপ্রিম কোর্ট যদি কলকাতা হাইকোর্টকে বলে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে, তবেই সিদ্ধান্ত নেবে হাইকোর্ট, নচেত সুপ্রিম কোর্টে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বি আর গাভাইয়ের এই মন্তব্যের পর আমাদের প্রত্যেকের মধ্যে একটা আশার আলো দেখা দিয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকারও অনেকটা তাদের মুখ রক্ষা হবে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত বলা তো প্রয়োজন, ওবিসি সংরক্ষণ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে শুরু হলেও তাকে সার্বিক রূপ দিয়েছিলেন এই রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব এবং কর্তব্য হলো এই সংরক্ষণকে অক্ষুণ্ণ রাখা। সেই কাজটি করার জন্য তিনি যেভাবে এবং তার সরকার যেভাবে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই চালাচ্ছেন, সেটাও প্রশংসনীয় বলে আমাদের মনে হয়েছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।